তোর কাছে আমার পোলায় জীবনও যাইব না, তোর মতন আটকুরার কাছে জীবনও যাইব না, বুঝোস না? আটকুরা বানজা করতে আইসস, মরতে পারস না গলায় রশি দিয়ে। হ্যাঁ।
তোমার আব্বা আম্মা উঠতে বসতে যে আমার কথা শোনায় তখন, হ্যাঁ এগুলো না আমার আর ভালো লাগতেছে না। তোমার যদি ভালো না লাগে আমার ডিভোর্স দিয়ে দাও, সমস্যা নাই, আমি তো জোর করে তোমার বাসায় থাকি না।
আরে তারা মুরব্বী মানুষ, তুই একটা কথা বলতেই পারে।
মুরব্বি
কে বৈশা বৈশা কান বড় দিতেছ নাকি? আর তো কোনো কাজ নাই, খায়া দেয়া। স্বামী কখন অফিস থেকে আসবে, আসলেই বৈশা সুযোগ খুঁজো, তারপরে কানে কানে এগুলি করো সারাদিন।
আপনি দেখছেন, হ্যাঁ সারাদিন তো আপনার বাসায় কাজ করে কুল পাই না, কতক্ষণ স্বামীর সাথে কথা বলবো?
কি কাজ করো?
যখন আসে তখনই তো নাকি আপনাদের রুমে নিয়ে যায়।
আমার বাসায় কি হাজার হাজার মানুষ থাকে? তোমরা কাজ করবে না কাজ করবো কে?
তুমি চুপ থাকো, অনেক সহ্য করছি আর না।
এই তর্ক করবো না, খবরদার।
আপনি দরকার দেখ, আপনার নামে মামলা দিব।
আবার কথা বলে একটা চর দুমু। স্টপ কথা। মামলা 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 মামলা। হ্যাঁ ছোট বৌমা, ছোট বৌমা,
হ্যাঁ বাবা।
সারাদিন কি করো ঘরের মধ্যে?
বাবা আমি তো রান্না করতেছিলাম।
রান্না করতেছো, এইটা করতেছো, ওইটা করতেছি, কোনো দিতে পারো না। একটা বাচ্চা কাচ্চার মুখতাজ পর্যন্ত দেখাইতে পারলাম না। সোফাটার অবস্থা দেখছো?
বাবা
সোফাটার অবস্থা দেখছো?
এটা তো আমি কিছুক্ষণ আগে ঝাড়ু দিছি।
কিছুক্ষণ আগে ঝাড়ু দিছো, আমার চোখ দুইটা কি নষ্ট হয়ে গেছে? এই তাকাও আমার চোখের দিকে তাকাও, আমার চোখ কি নষ্ট? হ্যাঁ না আমার চোখের ভিতরে ময়লা কোনটা?
না বাবা ঠিকই আছে।
না বাবা কি গেতো বাবা কি গেতো বাবা। কি হয়েছে, সমস্যা কি? হ্যাঁ বইলা বইলা কেন কাজ করানো লাগে? খাবারের সময় তো বইলা দিতে হয় না যে আসে ও মা খাই না, আক্কা গপ্পর গপ্পর করে খাইতে থাকো। তিন বেলা তো তিন কেজি চালের ভাত খাও, মাংস পাঁচ কেজি না ছয় কেজি মাংস ছিল মুরগির। মুরগির মাংস তো দূরের কথা, মুরগির একটা ঠ্যাংও আমি চোখে দেখলাম না। সব দুই বউ মিলা গপ্পর গপ্পর করে গিলছো। এত মাংস মাংস খাইয়া তো স্বাস্থ্য।
বাবা আমরা দুই বউ একা খাই নাই, লগে আম্মাও খাইছে।
হুম লাগে আম্মা খাইতে, আম্মা খাইব না, আম্মা কি তোমার বাবার বাড়ির থেকে না খায়? আম্মা আমারটা খায়, আমারটা খাবে, তোমার সমস্যা কোথায়? হ্যাঁ খায় খুয়া কিছু করতে পারে দাও অবস্থা ছাইরা দিলে পড়া যায়। বাবা রে বাবা, মানুষ আমার কয় আনোয়ার সাহেব আপনার ছেলের যে বিয়ে করেছেন খাবার দাবার দেন না? আমি কে ভাই খাই ঠিকই, খাইলে কি হবে? ওই যে কিছু লোক আছে না কায় কান্দাস কায় আমার স্যার এই এইরাম। এই বড় বউ, এই বড় বউ, বুঝলাম না কিছু, ঘুমের বড়ি খায় ঘুমাও নাকি?
জি আব্বা ডাকছেন?
দেখছেন ডাকি নাই তোমার, ডাকি নাই, আরেকজনের ডাকছি, ওই রহিমের মারে ডাকছি। এই রহিমের মা কই তুমি?
না ওই যে কাপড় চোপড় ভিজাবো তো সব বের করতেছিলাম।
কয়টা বাজে এখন? তুমি কাপড় চোপড় ভিজাবে এখন কয়টা বাজে?
না ও আপনার ছেলে আজকে ঘুম থেকে দেরি করে উঠছে তো।
ঘুম থেকে তো দেরি করে উঠবেই, ঘুম থেকে দেরি করে উঠা তো লাভ নাই, একটা বাচ্চা কাচ্চা তো পয়দা করতে পারো না, খালি ঘুমাই থাকো আর কি করো? একটা সন্তানের মুখ তো দেখাইতে পারল না।
নীরব মোমবাতি দিকে দিকে জ্বলতেছে, আস্তে আস্তে ছোট হইতেছে, কিন্তু ঘরে কোনো রোশনি নাই। মোমবাতি ঠিকই জ্বালায় রাখছো, তা লাভ কি? লাভ আছে কোনো? এই যে বাতি জ্বলতেছে, এটা যদি আলোই না দেয় তো লাভ কি? সোফার মধ্যে তো ময়লা কেন?
ওই আব্বা, ও তো একটু আগে দেখলাম সব পরিষ্কার করতেছে।
ও পরিষ্কার করতেছে, আমি কি মিথ্যা কথা বলতেছি? আমি কি পাগল? আমার পাগল মনে হয়? আমি কি অন্ধ, চোখে দেখি না?
না আব্বা, ওইটা তো বলিনি।
তাহলে কেন বললা একটু আগে পরিষ্কার করছে? তাহলে আমি কি মিথ্যা কথা বলতেছি?
হয়তো ওই যে গেট খোলা ছিল, ঝাড়ু দিচ্ছে,
হয়তো বা গেট খোলা ছিল, গেট কেন খোলা থাকবে? এটাকে হোটেল রেস্টুরেন্ট, চব্বিশ ঘন্টা গেট খোলা থাকবে, আসেন খেয়ে যান খেয়ে যান, হোটেল এটা। হ্যাঁ, পরিষ্কার করো, এক্ষণ পরিষ্কার করবা। সারাদিন খাও আর ঘুমাও, লাভ কি?
কি যে
আরেকজন আছে, কি হয়েছে কি হয় নাই দেখো। এই চাপো, সোফাটা দেখো অবস্থা কি হয়েছে, ধরলা কেন?
আবার পড়ে যাবে তো।
পড়ে যাবে তো, পড়ে গেলে কি হবে? এত দুর্বল কেন?
এই অপারটা এলে সব নষ্ট করবা বুঝছো?
খাই
এই অপারটা প্রথম আনছি না, এই অপারটা দেখা দেখি এখন এই ছোটটা হয়ে অপয়া হয়ে গেছে গা।
আনছো কেন? তখন তো বলছিলাম যে ওই যে মতি মিয়ার মেয়েটারে বিয়ে করায় আনি, একই তারিখে বিয়ে হয়েছে, ওই ঘরে দুইটা বাচ্চা কাচ্চা, আর উনি দুইটা তো দূরের কথা, একটা বাচ্চা কাচ্চার হাত পা পর্যন্ত দেখাইতে পারে নাই।
হ্যাঁ আমারই তো দোষ, তোমার জুতাটা দাও, জুতাটা দিয়ে কপালে ভিতর কখন পিটাই।
জুতা দিয়ে কখনো কপালে বাড়ি দেওয়া যায় না। আর তুমি আমার স্ত্রী, তুমি যখন বলছো তোমার কথা তো রাখতে হয়, জুতা দিয়ে একটা বাড়ি দিয়ে দিলাম। ন, এই যে মহারানী ভিক্টোরিয়া, এই বছরের শেষের মাথায় দুই ঘরে যদি দুইটা বাচ্চা কাচ্চা না হয় না, দোনোজনকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো। কথাটা যেন মনে থাকে, শুধু খায়েন আর ঘুমায়েন না, আর ঘুমায় তো কোনো কাজ করতে পারেন না, পারেন? বাচ্চা কাচ্চা পয়দা করতে সময় লাগে। এখনও যদি মনে করি যে বাচ্চা কাচ্চার প্রয়োজন আছে নিমু, এক ঘন্টা গিয়া রুমে ঢুকুম, সকালবেলা তিনজন পোলাপান নিয়ে ঘরের থেকে বের হমু।
আব্বা আপনি এরকম কেন করতেছেন? আমরা দুই বউ তার ইচ্ছা করে কিছু করতেছি না বলেন। এখন আল্লাহ যদি না দেয় আমরা তার জোর জবরদস্তি।
আল্লাহ দিয়ে দিবে, বিকাশে নগদে রকেটে পাঠিয়ে দিবে আল্লাহ, আল্লাহ পাঠিয়ে দিবে প্যাকেজ করে তারপরে পাঠিয়ে দিবে।
আর আপনার ছেলেরা কতক্ষণই আমাদের সময় দেয়?
ওরে বাবা রে বাবা, কাজ কাম ফালাই দিয়া ছেলেদের হেগার রুমের ভিতর দিয়া দাও, সারাদিন থাকবো হেগার নিয়া, তাইলেই বাচ্চা আয়া পড়বো।
রাতটা তো আমার রুমে গেলে আপনার ডাইকা নিয়ে এসে পড়েন।
এই তোর কাছে যাইতে দেয় না কবে থেকে? তিন বছর হয়ে গেছে গা বিয়ার, এই লাগে তোর কাছে যাইতে দেয় না। তুই তো একটা বাচ্চাই দেখাইতে পারলি না, তোর লাগে থেকে থেকে এই যে এটা এটা অনেক আশা করে বিয়া করে লইছিলাম, এটা আমার একটু বংশের বাতি দেখাইবো, আর এটাও কিছু করতে পারলা না অপয়াগুলি। এই তোকে বাপ মাও কিছু কয় না, তোকে বাপ মার কাছে যাইতে পারস না, যা কবিরাজ দেখাবি, ডাক্তার দেখাবি, তোর কি করব খালাস আঙ্গ অন্য ধ্বংস করতেছিস না বয়ে বয়ে। হ্যাঁ
কবিরাজ হ্যাঁ লাভ কি? কবিরাজে কি করবো? কবিরাজে বাচ্চা পয়দা করে দিব।
চুপচাপ দাঁড়ায় আছো কেন? এটা কে উঠাইবো? তোমার বাপের বাড়ির লোকজন আয় উঠাইবো?
হাতির মতন দুইটা বউ থাকতে সংসারের ভিতরে কাজ কাম আমার করা লাগে।
হাতির মতো না।
আম্মা।
কই হাতি কই দেখলি তুই? আমি তো দেই বুঝছো পুরা হরিণের বাচ্চাটার মতো। খাইনের বেলা তো কাবলা কাবলা বইরা খাইতে পারো।
আব্বা কথায় কথায় গায়ে দিতেছেন কেন?
তোমাদের কপাল ভালো, জুতা পিটা করে এখনো যে বাড়ির থেকে বের করি নাই। তিনটা বছর তিনটা বছর হয়ে গেছে, আবার মুখে মুখে তর্ক করো।
ওইটা দিলেও ভালো হইতো।
এখন পর্যন্ত একটা বাচ্চা কাচ্চার মুখ দেখাইতে পারল না। সবাই বলে এলাকার লোকজন কি বাঞ্জা মেয়ে লোক বিয়ে করাইছেন আপনি।
আপনাদের দোষ নাই, সব দোষ শুধু আমাদেরই।
এই চুপ করো, মুখে মুখে তর্ক করবে না, বেয়াদব মেয়ে। তোমার তো দেখে দেখে ছোট বউ শিখতেছে।
চলো পরিষ্কার করো এটা,
দাঁড়াও ঝাড়ু এনে দেই।
সুন্দর করে পরিষ্কার করবা। এক চিমটি ময়লাও যদি থাকে না তাহলে বুঝো ময়লা আসে না, ধইরা গেটি ধরে চিপলা দিয়ে চাটায় পরিষ্কার করাম।
এই ধরো, এই ধর, দে এটা, এটা এটা এনে থাকবা, এটা পরে উঠাবি, এটা আগে ঝাড়ু দে। এই বাবু সব,
আর এটা মুছতে হইব না, তুমি ভিতরে যাও, আমার ঘরটা গোছাও, যাও। সুন্দর করে এমনি লুলা মানুষের মতো লড়ে চড়ে না। বাবা রে বাবা, এই
আমার কপালটাই খারাপ।
তোর কপাল খারাপ না, তোর কপাল ভালোই আছে, তোর কপাল ভালো। তুই আমার কপালটারে পুড়ছস, বুঝছস?
দুইটা পোলা জন্ম দিছি, দুইটা পোলা করে একটাও নাতির মুখ দেখতে পারলাম না, কপাল খারাপ না আমার?
করতে দেখবি লুয়ে তৈছস একটা বন্ধ দরজা।
তুমি কি করছো? কি করছো তুমি?
আমি
আমার একটা মাইয়াই পয়দা করতে পারলা না, আমার মাইয়ার ঘরে নাতি দেখতাম, পোলা ঘরে নাতি না দেখতাম।
আমি কি করতে পারি দেহস নাই?
করো তুমি
বিয়ার এক বছরে শেষ হয় না, টোপলা একটা বানাই দিছিলাম।
এই বুড়ার কথা শুনলে মাথা নষ্ট। এই বড় বড় দেখো না, গরু কুস্তা বিদাইতে আমি এই রাখতাছি।
সারাদিন নাকি বাড়ির সমস্ত কাজ করে, কিন্তু গেটে একজন আসলে তখন আর খোলার সময় থাকে না।
বাপরে বাপ, বাইরে প্রচন্ড গরম। কি ব্যাপার, তোমার মুড অফ কেন? বুঝলাম না কি হয়েছে।
কি আর হবে, বুঝে আর কি করবা, আর কি বাই করতে পারছো এ পর্যন্ত।
আচ্ছা বাবা কি হয়েছে বলবা তো, মানে ভনিতা না করে স্ট্রেট কথা বলো।
তোমার বিয়ে করার আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল।
ভুল
আমি কি আমার কাছে তোমার যেতে দিই না, তোমার সময় হয় না আমার কাছে যাওয়ার, কোনটা বলো?
মানে এরকম কেন হবে?
এখন বাচ্চা হয় না, এটা কি আমার দোষ? হ্যাঁ,
আরে না, তোমার কেন দোষ হবে? আচ্ছা যাও, এগুলো বাদ দাও তো, যাও আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো।
এখন আমি সব বাদ দিয়ে দিব। তোমার আব্বা আম্মা উঠতে বসতে যে আমার কথা শোনায় তখন, হ্যাঁ এগুলো না আমার আর ভালো লাগতেছে না। তোমার যদি ভালো না লাগে আমার ডিভোর্স দিয়ে দাও, সমস্যা নাই, আমি তো জোর করে তোমার বাসায় থাকি না।
আরে তারা মুরব্বী মানুষ, তুই একটা কথা বলতেই পারে।
মুরব্বী
কে বৈশা বৈশা কান বড় দিতেছ নাকি? আর তো কোনো কাজ নাই খায়া দেয়া। স্বামী কখন অফিস থেকে আসবে, আসলেই বৈশা সুযোগ খুঁজো, তারপরে কানে কানে এগুলি করো সারাদিন।
আপনি দেখছেন? হ্যাঁ, সারাদিন তো আপনার বাসায় কাজ করে কুল পাই না, কতক্ষণ স্বামীর সাথে কথা বলবো?
কি কাজ করো?
যখন আসে তখনই তো নাকি আপনাদের রুমে নিয়ে যায়।
আমার বাসায় কি হাজার হাজার মানুষ থাকে? তোমরা কাজ করবে না কাজ করবো কে?
তুমি চুপ থাকো, অনেক সহ্য করছি আর না।
এই তর্ক করবো না, খবরদার।
আপনি দরকার দেখেন কি, আপনার নামে মামলা দিব।
আবার কথা বলে একটা চর দুমু। স্টপ কথা। মামলা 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 মামলা। বউয়ের বউয়ের কথা মতন বউ বউ ডাক দেওয়ার বললো, বউ ডাক দিলে তো আমার মনে হয় বাথরুমে গিয়ে আঁকতে বললে হোকার মতো গুলো বউ ডাক দিলে বড়।
আপনারা ডাক দিলে চলে যায়, আমি ডাক দিলে
একদম চুপ।
আকি
চুপ রাখি আলির পো এদিকে।
কলা নিয়ে বসায় রাখেন ছেলেরা বিয়ে করেছিলেন কেন? হ্যাঁ, পোলার বোতল মুখ দেখার জন্য? অসভ্য লাগে একটা বুড়ি আছে, তারপর খাজ মিটে না, সারাদিন বুড়ি এলে ঘরে শুয়ে থাকে।
রুমে আসো, তোমার সাথে কথা আছে।
কেন, কি হয়েছে?
আরে আসতে বলছি, আসো।
না না, এখন রুমে যেতে পারবো না, আম্মাকে হিসাব দিতে হবে বাজারে কত কি খরচ হয়েছে। আর আমার এখন ভালো লাগছে না, বুঝছো? এক কাজ করো, আমার মাথাটা না প্রচণ্ড ব্যথা করতেছে, আমি সোফায় যে বসতেছি, তুমি আমার জন্য এক কাপ চা বানিয়ে আনো।
পাগল নাকি? সারাদিন অফিসে থাকো, তাহলে ও বাসায় আসার কি দরকার? অফিসেই থাকো। বাসায় এসে যদি একটু রুমে আসতে বলি তাও তুমি আসতে পারবে না। আর সারাক্ষণ তোমার মা তোমার বাবা আমার সাথে ঘ্যান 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 করে, হাজার কাজ করলেও বলে কাজ হয় না, এইখানে ময়লা ওইখানে ময়লা। আরে দাঁড়াও, কথা বললেই চলে যায়।
কি ব্যাপার, তোমাকে নাম বললাম চা আনতে, তুমি চা না নিয়ে চলে আসছো কেন?
পারবো না চা আনতে, নিজেরটা নিজে নিয়ে নিয়ে খাও। আচ্ছা বলো তো, তুমি যে আমাকে সময় দাও না, তাহলে আমি বাচ্চাটা কিভাবে দিব? এটা কি হাওয়ার উপরে আমি বানিয়ে দিব? আমি কি রোবট? এটা তো তোমার বাবা মা বুঝে না, সারাক্ষণ আমার সাথে ঘ্যান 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 করতেই থাকে।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আমি তো বাইরে থেকে আসছি, রুমে যাই ফ্রেশ হই তারপরে কথা বলি, এখনই তুমি কানের কাছে গান গান শুরু করছো। আচ্ছা বাবা, তারপরে আমি দেখবো আব্বা আম্মার সাথে তোমার বিষয়ে আমি কথা বলবো।
জ্ঞান জ্ঞান করবো না, জ্ঞান জ্ঞান নেই তো করবো। তোর বউ আর তোর বড় ভাবি চাই তো এই সংসারটা ধ্বংস করতে, বুঝোস না? বানজা আটকুরা অপয়া, বুঝোস না? ওরা তো চায় না এই সংসারটা বড় হোক, এই সংসারের ভিতরে বংশধর বাড়ুক, ওরা তো এটা চায় না। ওরা কি চায় জানাস? ওরা রাক্ষসী, ওরা হলো ডাইনি, ওরা সব খাইতে চায় গিল্লা। এদিকে আয়, আমার হিসাব দিবি। আস না কি লেগা? তোর কাছে আমার পোলায় জীবনও যাইব না, তোর মতন আটকুরার কাছে জীবনও যাইব না, বুঝোস না? আটকুরা বানজা করতে আইসস, মরতে পারস না গলায় রশি দিয়ে। হ্যাঁ।
তুমি এই জায়গায় কি করতেছ?
নাচতাছি।
তো কেন নাচতাছ ওই জায়গার ভিতরে?
দেখো না কি করতেছে আবার জিগাওকে।
তোমার কি সারাদিন মোবাইল টিপা ছাড়া আর কোনো কাজ নাই?
আর কি টিপম, আর তো টিপনের টাইম পাই না।
দুটা বাঞ্জা বউ যে ঘরের ভিতরে না থুয়ে দিছ, ওগুলি তো বাইও করে দিতে পারো। ওগুলি দুদিন পরে আমাকে পোলার গলা নিয়ে আলাদা হয়ে যাইব গা।
কথাটা তো খারাপ কম নয়।
আজকে রাইতে আমি দেখি এনের ভিতরে ছোট বউ কান পড়া দিতেছে পোলারে।
পোলা দুটারে যদি কোনো রকম বস মানায় ফেলায় তাহলে তো লুয়ে আলাদা হয়ে যাবো।
তোমার যে বন্ধুর মাই আনতে চাইছিল দুইটা, যৌতুক মতুক দিয়া ধন সম্পদ সব দিয়া, হেটার কি হইব? এর লেগে যাও ওগুলো কাছেও যাইতে দিই না, ওরা কি এটা বুঝে?
করা যায় কি করা যায়, মাথাটা তো নষ্ট করে দিল।
আমি ভাবছি সারা রাত শুয়ে শুয়ে
সারা রাত শুয়ে শুয়ে তো ওগুলি ভাববা, আমার দিকে তো আমার হইলে তো একটা বার ভাবো না।
আজরা পেশাল পাইল না, কামের কথা কও।
ও
আমি ভাবছি কি জানো, অগরে বাই করে দিই। অগো তো এমনও বাচ্চা হয় না, মানে অগো একদিক দিয়ে দোষ না, শত দিক দিয়ে দোষ অগো। অগরে বাই করে দিই, এই সুযোগ। পোলারাও গেছে গা অফিসে, বাই করে দিলে কমু কি তোর বউরা দরা খাইছে, দুইটা সেরাই না করার ভিতরে এই যে বাঞ্জা বাঞ্জা কই আমরা, দুইটা সেরাই না করার ভিতরে এই যে থাকছে মাকছে, আমরা দোষী মা এলাকার মানুষ হইয়া বাই করে দিচ্ছি।
দিলে খারাপ হয় না। আমি তো মনে করছিলাম অন্য কিছু, তোর মাথার মধ্যে মনে কিছু নাই, তাহলে আমার লগে গিয়া হইতে পারো সেই।
কই এই বৌমা, বড় বৌমা,
হুম বাবা বাবা, এই তোরা এদিকে এসো।
ছোট বৌমা, তুমি কইবা
বৌমা, হ্যাঁ।
জি আম্মা কিছু বলবেন?
কালকে রাইতে ঘরের ভিতর কারে ঢুকাইছ?
আম্মা সব সময় না উল্টাপাল্টা কথা বলবেন না।
চিন্তা করছ আমার জারি দেওয়ার কথা কইতেছে?
এই তোমার লগে পোলার লগে কি সম্পর্ক?
কি করব
কি বলতেছেন আব্বা এগুলা?
আমি তো দেখলাম ভোরবেলা তোমার রুমের থেকে একটা ছেলে বের হয়ে গেল, শার্টটা খোলা হাতে কান্দের মধ্যে নিয়ে বের হইলো, পুরো শরীর ঘাইমা ভিজা রয়েছে। ঘটনা কি? তোমার ঘরে কি মাটি কাটতে আইছিল নাকি?
এমন একটা বাপ দোষ দুইজনে যে ভাজা মাছ উড়ে খাইতে জানো না।
আম্মা? উল্টা পাল্টা কথা না সব সময় বলবেন না। যদি আমাদের ভালো না লাগে বের করে দেন বাসা থেকে, তারপর না মিথ্যা অপবাদ দিবেন না।
এই যে এতক্ষণে একটা মনের মতো কথা বলছো, হাতে সময় নাই, নাইলে তোমাকে নিয়ে এখন চাইনিজ খাওয়াইতাম। তুমি এক্ষণ এই মুহূর্তে বাসার থেকে বের হয়ে যাবা। আমরা এরকম এইরকম দুশ্চরিত্র নারী এ বাড়িতে থাকতে পারে না।
হ্যাঁ বের হয়ে যাব। আগে না নিজেদের চরিত্র ঠিক করেন, পরে না অন্যকে নিয়ে কথা বলতে আসবেন।
চরিত্র খারাপ কি দেখছো? তোমার লগে ঘুমাইতে গেছি না আমি?
ঘুমাইবেন কি লিগা? নিজেরটারই তো সারাদিন সময় দিয়া কুল
হ্যাঁ বাইর করো।
এই এত চুপা লাগা কি লিগা? হে এত চুপা লাগা
আম্মা ছাড়েন।
এই বাবা রে বাবা, আরেকজন আছে আম্মা খানেন, এত বড় কথা মুখে মুখে তর্ক করে, আবার সাহস কত বড়। হ্যাঁ এই একে পাঁচা লাখ টাকা বের করে দেবো, বাইরে।
আব্বা গায়ে হাত দিবেন না, চলেই যাবো। আপনাদের অত্যাচার না সহ্য হয় না।
গেলে না রাস্তায় রাস্তায় ভিক্ষা করা লাগবে, ভিক্ষা। তোর বাপের বাড়িতে একটা কোন
আমার বাপের বাড়িতে কোন না আছে ওইটা দেখে কিন্তু পোলারে দৌড়ায় লিয়ে গেছিলেন বিয়া দিতে। হ্যাঁ
এই তর্ক করতে সস্কা, বাইর কর, যা বাইরা,
আচ্ছা বাইরা
আমরা গেলে আপনারা ভিক্ষা করে খাইবেন।
বাইরা, বাইরা, যা যা।
যা গেট লাগা।
যাও সবাই শাড়িগুলি খুলে দিয়ে যাবি, তোর বাপে কিনা দেয় নাই শাড়িগুলি।
আমার বাপের টাকা দিয়ে না ফুটানি করেন। আপনার মতো শাশুড়ি যে সংসার আছে না, ওই সংসারে ছেলের বড় কখনো সংসার করে খাইতে পারবেন। আপনারা দেখে বুঝে গেলাম। চলো
হ্যাঁ যা একটা ওয়া পরে বিয়া বিয়া খাই যা।
ওই মুই দেখেন। হ্যাঁ।
আই কোথায় মা?
আব্বা?
কোথায়? কই বুঝলাম নাই তো এখানে তোমরা। আমরা তোমাদেরকে সারা বাসা তন্ন তন্ন করে খুঁজতেছি, কি হয়েছে? ইমার্জেন্সি কল করে আসতে বললা, যার কারণে আমরা অফিসের কাজ বাজ সব কিছু ফেলে চলে আসলাম।
অফিসের কাজ আরো করতে পারবি।
হ্যাঁ এটা কি হইলো আল্লাহ গো,
ছি হয়েছে,
বুঝলাম না কি হয়েছে বলবা তো।
মানুষ তো মুখ দেখাবো কিভাবে? ছি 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 ছি, একটা কাজ হইলো। হ্যাঁ, কত বিশ্বাস করছি, কত ভালোবাসছি। হ্যাঁ, নিজের
সংসারটা উঠাই দিছি দুইজনের রাতে, কেমনে কাজটা করলো?
আচ্ছা তোমরা কি বলতেছো কিছু তো বুঝতেছি না, ক্লিয়ার করে বলো।
ছি ছি ছি, নিজের মেয়ের মতো মনে করতাম। হ্যাঁ,
আল্লাহ তো আমাকে মাইয়া দেয় নাই, আমাকে দুজনেই তো মাইয়া মনে করছি।
এই জন্যই তো বলি বাচ্চা কাচ্চা কেন নেয় না, বাচ্চা কাচ্চা হয় না এটা ভুল, বাচ্চা কাচ্চা ইচ্ছা করে নিত না, কারণ মনের ভিতরে তো শয়তানি প্যাস।
আচ্ছা কি হয়েছে?
আমার বলতে লজ্জা লাগতেছে।
আম্মা তুমি বলো তো কি হয়েছে?
আমি কইতে পারবো না, তোর বাবার মধ্যেই হন।
তোর বউ পরকিয়া করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ছে।
কি?
ওর বউ, দুইজনের ঘরে দুই ছেলে, একেবারে উলঙ্গ অবস্থায় এসা এলাকার লোকজন নাকি, ওরা নাকি প্রায় সময় আসে, তোরা অফিসে যাওয়ার পর পরে আসে।
কি?
আমি যখন বের হয়ে যাই, তোর মা আজও তোর খালার বাড়ি যায়, এই ফাঁকে ওরা আসে। এরা এরা এলাকার লোকেরা দেখতে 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 আজকে একেবারে আইট পাইতা ছিল, ওরাও ঢুকছে। আর কিছুক্ষণ পরেই ভুল করছে কি জানোস, দরজাটা লাগায় নাই, খোলা ছিল, এলাকার লোকজন ভিতরে ঢুকে।
তোর বাপের আর আমারে কত কথা কইছে বেটারা, কত অপমান করছে। ছি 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 ছি।
এসব তোমরা কি বলতেছো? বিশ্বাস কিন্তু হচ্ছে না, আমি বিশ্বাস করতে পারতেছি না।
হ্যাঁ ভাইয়া, এই কথাটা আমারও বিশ্বাস হচ্ছে না।
আমরা কি তাহলে মিথ্যা কথা কইতাছি? বিশ্বাস করা যাইতেছে না? সবাই ডাক দে, ডাক দে জিগা তোর বউ আর তোর বউ কি করছে।
না, কখনো আঁকি এমন কাজ করতে পারে না।
এই আমরা কারা? তোর বাবা মা, আমরা কি মিথ্যা কথা বলতেছি? শোন, গেছে গেছে, আপদ গেছে, ভালো হয়েছে, মান সম্মান অন্তত কিছুটা হইলেও রক্ষা হয়েছে। দুজন যায় ফ্রেশ হ, আজকে আর অফিসে যাইতে হইব না, আগামীকালকে তোদেরকে নিয়ে ওই যে মতি মিয়ার বাড়ি যাবো। ওনার দুইটা মেয়ে, দুইটা মেয়ে এই বাড়িতে দেওয়ার জন্য রাজি আছে, ঘর দুয়ার সাজায় দিবে, ব্যবসা বাণিজ্য করার জন্য দশ লক্ষ করে বিশ লক্ষ টাকা দিবে। আমি ওনাদেরকে কথা দিয়ে দিছি, আগামীকালকে আমরা দেখতে যাব।
কেন?
পরকিয়া করা মেয়ে এই বাড়িতে এবার রাখবো নাকি ছেলের বউ বানায়া?
আমরা তো আমি বিশ্বাস করতে পারছি না, এই কাজ ও করতেই পারে না। বাবা তোমরা মিথ্যে বলতেছো।
হ্যাঁ, আমারও বিশ্বাস হচ্ছে না। আমার মনে হয় কি তোমরা বানিয়ে বানিয়ে এসব কথা বলতেছো।
ও আল্লাহ গো, কেমন কালচার দুইটা আনছিলাম ঘরের ভিতর, পুলা কান ভরাইতে হয়ে গেছে গো।
মা? মা চুপ থাকো, ন্যাকামো করো না। এতদিন অনেক সহ্য করছি, অনেক সহ্য করছি। তোমাদের আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি বিদায় তোমরা যা যা বলেছো আমরা দুইটা ভাই সেটাই শুনছি। তোমরা বলছো তোমাদের বউয়ের কাছে যাইতে হবে না, যাইতে পারবে না।
আব্বা, আজকে লজ্জা শরমের মাথা খেয়ে একটা কথা বলতে বাধ্য হচ্ছি। তোমরা যে বলো যে বাচ্চা হয় না, বাচ্চা হয় না তোদের বোর, কেন বাচ্চা হয় না?
বানজা এর লেগে হয় না।
আম্মা, তুমি একটা কথা বলবা না, বাচ্চা হয় না কেন জানো? কারণ সেই সুযোগটুকু তো দেওয়া নেই। আমাদের স্ত্রীর কাছে যে আমরা যাবো সে সুযোগটুকু কখনো দেওয়া নেই। যখনই যেতে যাই তখনই ডেকে নিয়ে চলে আসো কেন? আর এখন বলো যে বাচ্চা হয় না।
এই দাঁড়া তুই, আমি বলতেছি। বাবা বাচ্চাটা হবে কোথা থেকে বলো তো? আমাদের বিয়ে হয়েছে দুইটা বছর হলো, তিনটা বছর হলো। এই দুইটা তিনটা বছরের ভিতরে আমরা একটা দিনের জন্য আমাদের স্ত্রীদের সাথে মেলামেশা করতে পারিনি। যদি মেলামেশাই না করতে পারি তাহলে বাচ্চা কিভাবে আসবে? আকাশ থেকে কি মাটিতে পড়বে বলো? সি বাবা, আমরা তোমাদেরকে যথেষ্ট পরিমাণ ভালোবাসি, শ্রদ্ধা করি বিদায় তোমাদের প্রত্যেকটা কথা শুনছি, কিন্তু আজকে আমাদের ভালোবাসার স্ত্রী আমাদের স্ত্রীর সম্পর্কে যে সমস্ত কথাবার্তা বলে না, এটা কোনো ভালো মানুষ, সুস্থ মস্তিষ্কের মানুষ এগুলো বলতে পারে না। তোমার কি লজ্জা করলো না? আজকে আমাদের বউদের জায়গায় যদি তোমার দুইটা মেয়ে থাকতো, তোমার দুইটা মেয়ের সাথে যদি তাদের শ্বশুর শাশুড়ি এমনটা করতো তাহলে তোমার কেমন লাগতো? নিজের বুঝটা বুঝলে পরেরটাও বোঝা যায় বাবা।
হুম, জ্ঞান দিতে আইছে।
না বাবা, জ্ঞান দিতে আসি।
হুম,
আমরাও এই বাসায় আর থাকবো না। যে বাসায় আমাদের স্ত্রীর জায়গা হয়নি, আমাদের স্ত্রীর সম্মান হয়নি, সে বাসায় আমরা থাকবো না। আমরা চলে যাচ্ছি। তোমাদের যখন যেটা প্রয়োজন আমাদেরকে জানাবা, আমরা দেওয়ার চেষ্টা করব।
তোর কি মাথা নষ্ট হয়ে গেছে? তখন তুই আমি কেমনে দেখবো?
মাথা আমার ঠিকই ছিল, কিন্তু নষ্ট হয়ে গেছে আজকে এই মুহূর্তে। এই মাথা নষ্টটা হওয়া যদি আমার আগে হতো না, তাহলে অনেক ভালো হতো, অনেক সুন্দর হতো।
একটা বউ গেলে দশটা বউ আয়, মা নাইলে মারে পাওয়া যায় না কোনোদিন।
হয়েছে, বাংলা সিনেমার নাটক বলা বন্ধ করো। অনেক সহ্য করছি, অনেক সহ্য করছি। তোমাদের ভাগ্য ভালো যে এরকম দুইটা সন্তান পাইছো। যেভাবে নাচাইছো সেভাবে নাচছি, যেভাবে যা বলছো সেটাই করছি। আয়।
তুই যাইতেছিস গা? কি ভাবলাম কি হইলো?
কি ভাবলাম কি হইলে, এরকম ভাবলে এরকমই হইব। কি একটা বুদ্ধি দিছে, জেনারেটর বাইর করে দিই।
তুমিও তো কইছো ভালো বুদ্ধি দিছি।
হ্যাঁ, আমি তো ভালো বুদ্ধি দিছি, আমি তো
কি করলাম এটা?
আর কি
আমার নাম।
সংসারের সমস্ত কাজ কাম তুই করবি, চিত্তে হইতে হইতে তো বস্তাটার মতো হয়ে গেছিস গা। ওখানে সমস্ত কাজকর্ম করবি, কাপড় চোপড় দিবি, রান্না বান্না করবি, ঘর দুয়ার মুছবি, ঘর ঝাড়ু দিবি, আমার সেবা যত্ন করবি, হাত পাও টিপবি, যদি কোনো রকম উল্টা পাল্টা আমি বাল ফালাই না চুল ফালাই দেখবি।
আর তুমি বাল হারাইবা
বটকির বাচ্চা বটকি, কুবুদ্ধি দিয়া পোলার বউ দুইটারে বাড়ির থেকে খেদাইলো। অহানালা কি করবি? অহানা উল্টা চুষতে থাকবো। এবার।